ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। কেষ্টদা, হ্যাঁ শ্রী ঠাকুর, সুশীলদা জ্ঞানেন্দ্রমোহন দাসের অভিধানটা আনে দিয়ে আমার যে কি উপকার করিয়েছে তা আর এক মুখে কওয়া যায় না। আমি তো বইটই বিশেষ পড়িনি, সাধুসঙ্গ টঙ্গও করিনি, তবু মানুষ তো যথেষ্ট ঘাঁটেছি, যাত্রা, কীর্তন, কথকতা ইত্যাদি শুনেছি। নানা নটার ভিতর দিয়ে আমাদের দেশের দার্শনিক ও ধর্মীয় ধারণাগুলি সম্বন্ধে কিছু কিছু জানবার সুযোগ হয়েছে, কিন্তু আমার প্রত্যক্ষ অনুভূতি যা, তার সঙ্গে প্রচলিত অনেক ধারণার মিল খুঁজে পেতাম না। নিজেদের বোধটাকে মিথ্যে বলে উড়িয়ে দেবার জো ছিল না। কেমন যেন একটা খটকা লাগেছিল মনে। সুশীলদা যখন ওই বইখানা আনে দিল, তখন দেখলাম ধাতুর দিকে চাইলে সব ঠিক আছে, গোল হয়েছে অনুভূতিহীন, কর্মহীন, অলস দার্শনিক ব্যাখ্যার আমদানি করে। বুঝবের পারলেম আমরা কতখানি করেছি, আমাদের কতখানি পূর্ণ নিয়ন্ত্রণ করা লাগবে। খাটুনি আছে, দুরন্ত খাটুনি। কার কাছে যেন গল্প শুনেছিলাম, কে এক বিরাট ওস্তাদ ছিলেন, মানুষকে গান টান শেখাতেন, শিখিয়ে দক্ষিণাও নিতেন, কিন্তু একেবারে আজান আনকোরা নতুন ছাত্র যারা, তাদের কাছ থেকে যা নিতেন, যারা অন্য কোথাও থেকে কিছু শিখে আসতো তাদের কাছ থেকে তারা দ্বিগুণ নিতেন। একজন তাকে জিজ্ঞাসা করছিলেন, আপনি এমন উল্টো করেন কেন? তাতে তিনি হেসে বলেছিলেন, ভুল যা শিখে আসে তা ভোলাবার জন্য যে অতিরিক্ত সময় ও পরিশ্রম দিতে হয় তার মূল্য বাবাদ নেই। এটাই আপনার ভিতর একটা বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা ছিল, কোনো পূর্বকল্পিত ধারণা নিয়ে অভিভূত হয়েছিলেন না, যা কিছু যাচাই করে বুঝে নেবার আগ্রহ ছিল। এতে আপনারও সুবিধা হয়েছে, আমারও সুবিধা হয়েছে। আপনারা যদি না আসতেন আর কেষ্টদাসের মতো দার্শনিক নিয়ে যদি আমার থাকা লাগতো, তাহলেই গিয়েছিলাম আর কি, বলেই শ্রী ঠাকুর হেসে উঠলেন। উপস্থিত সকলেই একযোগে হাসতে লাগলেন। এরপর কেষ্টদার দিকে চেয়ে হাসতে হাসতে বললেন, আপনাকে কয়বার কেষ্টদাসের কাছে পাঠাইছিলাম মনে নেই। ওর কাছে যাবার কথা বলতেই আপনার মুখে কেমন যেন একটা আর্তভাব ফুটে উঠত। কেষ্টদা, আমি বুঝতে পারতাম না, যার কথার মধ্যে লেখার মধ্যে কোনো বোধ নেই, যার ব্যক্তিত্ব ব্যবহারের মধ্যে প্রীতিজনক কিছু নেই, তেমন লোকের কাছে ঠাকুর আমাকে বারবার পাঠাইছেন কেন?
কাছে গেলে কেবল মনে হতো কতক্ষণে রেহাই পাবো। শ্রী ঠাকুর, এখন বুঝেছেন কেন পাঠাইতাম? কেষ্টদা, কেন? শ্রী ঠাকুর, নমুনা দেখাতে। আপনার তো গোড়া থেকেই খারাপ লেগেছে। আবার কিছু লোক ছিল যারা কেষ্টদাসের ব্যাখ্যা শুনে তার প্রতি ভক্তি গদগদ চিত্ত হয়ে উঠত। ভাবটা এই রকমই, মহাজন কোথায় লাগে এর কাছে, এই রকমটা এরই অন্তর্নিহিত বিকৃতির পরিচয় দেয়। আমি সেই ভাব বুঝলেই এমন করে চেতাইয়ে দিতাম যে কেষ্টদাসের প্রতি শ্রদ্ধা শতগুণ বেড়ে যায়, আর ওই দিকেই ঠেলে পাঠাতাম। কেষ্টদা, মুখে আনতে বাদে, কিন্তু আপনি এমনতর কথা বলছেন, কেষ্টদাস প্রস্রাব করে দিলে আমার মতো কত মানুষ ভেসে যায়। ও কি যে সে মানুষ! কেষ্টদাস যখন বিশ্বাসঘাতকতা করল, তারপর অনেকে এসে আপনার কাছে অনুযোগ করত, আপনি ওকে অত বড় করে ধরতেন আমাদের কাছে, ওর কাছে পাঠিয়ে দিতেন। আপনার কথা শুনে আমরা তো কোনো সন্দেহ করবার অবকাশ পাইনি। তাতে আপনি বলেছিলেন, স্বামী যদি স্ত্রীকে কয় অমুক মানুষটা খুব ভালো, ওর মতো মানুষ হয় না, তাহলে স্ত্রী কি স্বামীকে ছেড়ে সেই পরপুরুষের সঙ্গে ঘর করতে যাবে? শ্রী ঠাকুর সহ সকলেই হাসছেন এইবার। শ্রী ঠাকুর, ভালোবাসার একটা মস্ত পরখ এই যে প্রিয়ের পরিপন্থী যে বা যা কিছু তাকে সে এক আঁচড়েই চিনতে পারে, ও তাকে বুঝিয়ে দিতে হয় না। অনেকে আছে খুব শেয়ানা। ধরেন আমি আপনাকে ভালোবাসি, অথচ আপনার বিরোধী কেউ আমাকে হাতিয়ে নিয়ে আপনার ক্ষতি করতে চায়। জানে গোড়াতে যদি আপনার বিরুদ্ধে কিছু কয় আমার কাছে তাহলে পাত্তা পাবে না, তাই আপনার প্রতি শ্রদ্ধা ভক্তির ভান দেখিয়ে আমার মধ্যে ঢুকতে চাইবে। কিন্তু আমি যদি সত্যি ভালোবাসি আপনাকে, তাহলে ঠিক ধরে ফেলবে লোকটার মতলবটা কি। আমার যদি আসল ভালোবাসাটা ছিটে ফোটা থাকে, তাহলে আসল নকল অকৃত্রিম কৃত্রিমের ভেদ বুঝতে আর কষ্ট হবে না। তাছাড়া আমি খাঁটি হলে অমন্তর দুষ্ট মতলবওয়ালা কোনো মানুষ আমার কাছে এগুতে সাহস পাবে না। যমের মতো ভয় করবে আমাকে, গা ঢাকা দিয়ে চলতে চাইবে। ভালোবাসার একটা শ্রেষ্ঠ ইন্দ্রিয় গজিয়ে দেয় মানুষের মধ্যে, সে কখনো নির্বোধ প্রমাণিত হয় না, অন্তত প্রিয়ের ব্যাপারে। সাধনার অতন্দ্রিয় শক্তি লাভ হয় বলে আমার মনে হয় এই মূলে আছে ওই। যেমন একটা হাবা মেয়ের ছেলে হলো, সে কিন্তু ভালোবাসার টানে ছেলের মুখ দেখেই চিনতে পারবে, তার কখনো কি দরকার। একজন ধুরন্ধর মনোবৈজ্ঞানিক হয়তো তার কাছে ফেল পড়ে যাবে। সন্তান সম্পর্কের মায়ের এই যে সূক্ষ্ম অনুভূতি, এই যে সুতীব্র বোধ শক্তি, আমি একেই অতীন্দ্রিয় শক্তির প্রাথমিক ধাপ বলে মনে করি। অতীন্দ্রিয় মানে অতি সাড়া প্রবণ ইন্দ্রিয়। কত মাকে দেখিনি ছেলে বিদেশ থেকে পড়েছে, এমন বেশ আছে, হঠাৎ একদিন হয়তো অস্থির উতলা হয়ে উঠল, বারবার ঘর বার করছে আর বলছে আমার আজ কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে খোকনের শরীর বোধ হয় ভালো নেই, হয়তো কোনো অসুখ করেছে, বিছানায় শুয়ে ছটফট করছে আর মা মা করে ডাকছে। তারপর টেলিগ্রাম বা চিঠিতে হয়তো জানা গেল যে ব্যাপারটা সত্যি তাই, কিংবা ছেলে নিজেই হয়তো জ্বর গায়ে এসে হাজির হলো মায়ের কোলে। আকছার এসব দেখা যায়। কেষ্টদা, হ্যাঁ, তবে অনেক মতলববাজ খারাপ লোকের ব্যবহার এত মিষ্টি ও মোলায়েম এবং তথাকথিত সেবা তার এতখানি দিয়ে থাকে যে মানুষ সহজেই তাদের দ্বারা বিভ্রান্ত হয়, অন্তত প্রথমটা। শ্রী ঠাকুর, এমনতরভাবে বিভ্রান্ত যারা হয় বুঝবেন তাদের ভিতরে গোল আছে। তারা সাজগোজ দেখে, চেহারা দেখে না, সাজগোজেই ভুলে যায়। সাজগোজেই ভোলে যারা, তাদের ভিতরে যে মাল মশলার অভাব আছে তাতে কি কোনো সন্দেহ আছে? মানুষ তাদের কাছেই তো যত অচল চালিয়ে দেয়। মায়েদের মধ্যে অনেক আছে কুৎসিত মেয়েকে এমন করে সাজিয়ে দিতে পারে, দেখে মনে হবে কেমন সুন্দরী, কিন্তু পাকা লোক যারা তারাও দেখে ভোলে না। তাই মেয়ে দেখতে যাওয়ার সময় প্রবীণ লোক সঙ্গে নিয়ে যায়। কেষ্ট ঠাকুর নাকি একবার গোয়ালিনীর বেশে গিয়েছিলেন রাধার কাছে, কেউ ধরতে পারেনি। রাধা কিন্তু ধরতে কষ্ট হয়নি, চোখ টিপে হেসে বুঝিয়ে দিয়েছে যে আমি ধরে ফেলেছি। এও যেমন ঠিক, তেমনি অন্য কেউ যদি কেষ্ট ঠাকুরের বেশ পরে যেত তার কাছে, তাও সে ধরে ফেলত। কেউ যদি কোনো শিশুকে অন্তরে অন্তরে ঘৃণা বা হিংসা করে এবং সে যদি শত সুশ্রীয় হয় ও শত আধিপত্যও দেখায়, ওই শিশুকে কোলে নিতে যায়, তাহলে দেখবেন সাধারণত শিশু তার কোলে যেতে চাইবে না। আর কুৎসিত একটা মানুষ যদি স্নেহপরায়ণ হয় এবং মিষ্টি তোয়াজি বল বলতে সে যদি তেমন অভ্যাস না হয়, দেখবেন ছেলেপুলেরা ঝাঁপিয়ে যাবে তার কোলে। আমাদের বঙ্কিম তো খুব একটা সুন্দর নয়, আর বচনও যে খুব মধুবর্ষী তাও নয়, তবুও তো শুনি ছাওয়াল পাওয়াল ওর কোলে যাবার জন্য অস্থির হয়ে ওঠে। বড় খোকার ছাওয়াল পাওয়াল তো শুনি ওকে ছাড়বাই চায় না, বিশেষত ছোট যারা। তাই বলি, শিশুরাই যেখানে এতখানি বোঝে সেখানে বয়স্করা বুঝবে না, এটা কি একটা কথা? ফল কথা, ভুল করার যাদের স্বার্থ আছে, যারা ভুল করতে চায় তারাই ভুল করে, অনুশীলন করে ভুলটাকে আয়ত্ত করে নেয়। মানুষ যাই পায় তা সাধনা করে পায়। দুঃখ পাওয়ার জন্য মানুষ কি কম সাধনা করে? এমন সময় শ্রী ঠাকুর একবার উঠে বাইন্ডিং সেকশনে গেলেন। সঙ্গে সঙ্গে কেষ্টদা, প্যারিনন্দী প্রমুখ আরও কয়েকজন ওই ঘরে ঢুকলেন। বিহারিদা তার ছেলে শ্রী গোপাল তখন কাজ করছিলেন। এই উভয়ে ভক্তি ভরে প্রণাম করলেন, কাজ ছেড়ে দাঁড়িয়ে রইলেন। কেমন যেন একটা ইতস্তত ভাব, অর্থাৎ বসতে দেবেন কোথায় তাই ভাবছেন। শ্রী ঠাকুর তা লক্ষ্য করে বললেন, আপনি ছাওয়াল নিয়ে কাজকাম করেন, আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখি। এতক্ষণ বসে তো ছিলাম, ওরা কাজ করতে লাগলেন। শ্রী ঠাকুর শ্রী গোপালের হাত তো বেশ পাকা হয়ে উঠেছে, আপনারা বাপ বেটায় কাম করলে তো ভাসে যাবে। বিহারিদা, ও খেয়ালি মানুষ, মন করলি খুব পারে, আবার একদিন হয়তো বসেই থাকলো, কিছু কইলেই রাগ করে। শ্রী ঠাকুর, না করে, মাঝে মাঝে দম নিয়ে নেয়, যাতে আরও ভালো করে কাজ করবার পারে। শ্রী গোপালের এই কথাটা খুব মনে ধরেছে। হাসতে হাসতে বলছে, আমি কি জন্যে যে করি আপনি সব বোঝেন, বাবা কিছু বোঝে না, কেবল খিচখিচ করতে থাকে, ওতে আমার মন মেজাজ আরও খারাপ হয়ে যায়। শ্রী ঠাকুর, মন খারাপ হবি কি? বাপের বকুনিটা আশীর্বাদ, আবার তোর যে কত সুখ্যাতি করে আমার কাছে। শ্রী গোপাল, বাবা অমনি, যদি কখনো রাগে যায় আমি 1 মিনিটে জল করে দিতে পারি। বিহারিদা ও ছেলের কথা শুনে মৃদু মৃদু তৃপ্তি হাসি হাসছেন। শ্রী ঠাকুর, তুই যেমন কাজকাম শিখেছিস, আরও কয়েকজনকে যদি এরকম শিখিয়ে নিস তাহলে খুব ভালো হয়। তোর ছাত্ররা আবার তখন কবে শ্রী গোপালদা কাজটা শেখাইছিল, তাই আজ খাচ্ছি। বিহারিদা তো বুড়ো মানুষ, এখন তোদের তো করা লাগবি। শ্রী গোপাল, আমি যতটুকু শিখেছি তা শেখাতে পারি, তবে আমার অনেক শেখা লাগবি। শ্রী ঠাকুর, বেশ তো শিখবি, না শিখলে কি শেখানো যায়? আবার নিজের চাল চলন যদি ঠিক না হয় কেউ কিন্তু মানবে না, ওদিকে লক্ষ্য রাখবি। এই কথা বলতে বলতে বেরিয়ে গেলেন। সেখান থেকে গিয়ে কারখানায় ভিতর ঢুকলেন। কয়েকখানা ভালো কাঠ মাটিতে পড়েছিল। শ্রী ঠাকুর সত্যেন্দাকে বললেন, কাঠগুলি ওইভাবে পড়ে থাকলে উই ধরে যেতে পারে, ভালো জায়গায় তুলে রাখ। সত্যেন্দ্রদা তুলে রাখলেন। শ্রী ঠাকুর, সবই নিজের জিনিস মনে করে আগলে রাখবি, কিছুরই অপচয় হতে দিবি না, ওতে নিজেরই ভালো হবে। সত্যেন্দা, আচ্ছা। সকলে এটা পারবেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।